আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে একদম ফ্রিতে আপনার এলাকার কোন ব্যক্তির নামে কতটুকু জমি খারিজ করা হয়েছে সেটি আপনারা চাইলে খুব সহজেই দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, তো কথা না বাড়িয়ে এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে এবং সেখানে গিয়ে আপনাদেরকে লিখতে হবে land.gov.bd। Viewers, এটা লিখে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেম সেম এরকমভাবে আপনারা কাজটি করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা যখন এখানে আসবেন এই ওয়েবসাইটটিতে ক্লিক করে, তখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখানে। তো ভিউয়ার্স, এখানে বিভিন্ন ধরনের অপশন আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনারা চলে যাবেন এখান থেকে তৃতীয় নম্বর অপশন, অর্থাৎ ভূমি রেকর্ড ও ম্যাপ, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করলাম। ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি নতুন ইন্টারফেস এখানে চলে আসছে। এখানে আসার পর প্রথমে আপনারা দেখেন এখানে তিনটি অপশন রয়েছে, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান এবং মৌজা ম্যাপ। এখান থেকে দ্বিতীয় যে অপশনটি অর্থাৎ নামজারি খতিয়ান, আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। তারপর এখান থেকে নামজারি খতিয়ানের তথ্য, এর নিচে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, বিভাগ, জেলা, উপজেলা, মৌজা ইত্যাদি। এখান থেকে আপনাদেরকে একে একে এগুলি ফিল আপ করতে হবে আপনার এলাকার তথ্য দিয়ে। তো ভিউয়ার্স, আমি প্রথমে এখান থেকে বিভাগ সিলেক্ট করলাম, যে কোনো বিভাগ আপনারা সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য ময়মনসিংহ বিভাগ এটাকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে, আমি ময়মনসিংহ জেলা এটাই সিলেক্ট করলাম। এবং আরেকটু নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন এখানে উপজেলা বা থানা। আমি এখান থেকে একটি উপজেলা সিলেক্ট করলাম, যেমন হালুয়াঘাট। তারপর আপনারা দেখতে পারবেন এখানে মৌজা, ওই উপজেলায় কতগুলি মৌজা রয়েছে সকল মৌজার লিস্ট এখানে চলে আসছে। এখান থেকে আপনার কাঙ্ক্ষিত মৌজাটি সিলেক্ট করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি মৌজা সিলেক্ট করলাম, যেমন বীরগুসিনা, আমি এটাকে সিলেক্ট করলাম। তারপর ভিউয়ার্স, আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখবেন ওই নির্দিষ্ট মৌজার ভিতরে কতগুলি খতিয়ান রয়েছে, খারিজ খতিয়ান রয়েছে, তার লিস্ট এখানে চলে আসছে। তো ভিউয়ার্স, আপনারা যেহেতু জানেন না যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামে কতটুকু জমি খারিজ করা রয়েছে, সুতরাং আপনাদের খারিজ খতিয়ান নাম্বারও জানা নেই। সুতরাং আপনারা চাইতেছেন যে নাম দিয়ে সার্চ করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই উল্লেখিত মৌজাতে কতগুলি খারিজ খতিয়ান রয়েছে। এখান থেকে ধীরে ধীরে নিচে স্ক্রল করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি খুঁজে বের করবেন। যেমন আমি এখান থেকে একজন ব্যক্তিকে খুঁজে বের করতেছি, তার নাম হলো মোহাম্মদ আফজাল হোসেন। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি ওই ব্যক্তির নামে একটি খতিয়ান এখানে রয়েছে, খারিজ খতিয়ান, এবং এই ব্যক্তির নামে কতটুকু জমি খারিজ করা রয়েছে সেটি এখন দেখব। তার জন্য এই ব্যক্তির নাম অর্থাৎ মোহাম্মদ আফজাল হোসেন, এখানে ডবল ক্লিক করতে হবে। আমি এখানে ডবল ক্লিক করলাম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খারিজ খতিয়ান নং 1253, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে খতিয়ান, মৌজা, জমির পরিমাণ ইত্যাদি সকল কিছু ডিটেলস এখানে চলে আসছে। যেমন এই ব্যক্তির নামে 55% জমি খারিজ করা রয়েছে এবং তার নাম মোহাম্মদ আফজাল হোসেন, এবং কোন কোন দাগে এই জমি খারিজ করা হয়েছে 55% দাগ নম্বর সহ এখানে উল্লেখ করা রয়েছে। ভিউয়ার্স, এভাবে আপনারা চাইলে আপনার মোবাইল থেকে একদম ফ্রিতে কোনো টাকা পয়সা খরচ করা ছাড়াই মাত্র 2-3 মিনিটে আপনি দেখে নিতে পারবেন যে আপনার এলাকার কোন ব্যক্তির নামে কতটুকু জমি এবং কোন কোন দাগে খারিজ করা রয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে উপকৃত মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক ও ফলো করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব অথবা লাইক ও ফলো করে থাকেন তাহলে thank you so much.